আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইমাম হোসেন রাইয়ান, অধ্যয়নরত Dhaka community medical college dental unit. আজকে আমরা এই চ্যাপ্টার যেটা হচ্ছে সমন্বয় এবং নিয়ন্ত্রণ, এটা মূলত আমি মাজেদা বেগম ম্যাডামের বইয়ের থেকেই পড়াবো। তো আশা করি মাজেদা বেগম ম্যাডামের বই ফলো করলে আর কোনো বই ফলো করতে হবে না, কারণ ওনার বই হচ্ছে একদম প্রপারলি বা ব্যাখ্যামূলকভাবে লেখা আছে, যেটা আমরা পড়লেই হয়ে যাবে। তো ফার্স্ট আমরা চলেন শুরু করি। ফার্স্টের এই পেজ থেকে আমরা উদ্দীপক জানবো, উত্তেজনা জানবো, রিসেপ্টর জানবো, বাহক বা সঞ্চারক জানবো, নার্ভ বা স্নায়ু জানবো। নার্ভ বা স্নায়ু আপনি অনেক শুনছেন, উদ্দীপকও শুনছেন, উত্তেজনা শুনছেন, রিসেপ্টর শুনছেন, বাহকও শুনছেন। আস্তে আস্তে আমরা এগুলা আলোচনা করব। তো আমাদের যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে এদিক থেকে স্নায়বিক সমন্বয় ধারণা অথবা কনসেপ্ট অফ নিউরাল কোঅর্ডিনেশন। প্রাণী যে প্রক্রিয়ায় বাহ্যিক ও অভ্যন্তরীণ উদ্দীপনায় সাড়া দিয়ে দেহের অভ্যন্তরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের পারস্পরিক সহযোগিতায় কাজের মাধ্যমে দেহের সকল কাজকর্ম সুষ্ঠুভাবে সম্পন্ন করে তাকে সমন্বয় বলে। দেখবেন বিভিন্ন সমন্বয়ক আছে। সমন্বয় কি করে? আমাদের দেশের সমন্বয়করা কি করে? দেশের বিভিন্ন কাজগুলা কি করে? সম্পন্ন করে। ঠিক তেমনইভাবে আমাদের ইন্টারনাল বডির মধ্যেও বিভিন্ন সমন্বয়ক বা কোঅর্ডিনেটররাও উপস্থিত আছে। তারা কি করে? আমাদের দেহের অভ্যন্তরীণ সকল কাজ তারা কি করে? নিয়ন্ত্রণ করে বা সম্পাদন করে। আমাদের শরীরের মধ্যে এই সমন্বয় দুই ধরনের আছে, একটা হচ্ছে স্নায়বিক সমন্বয় আর এটা হচ্ছে রাসায়নিক সমন্বয়। তাহলে স্নায়বিক সমন্বয়ের অপর নাম কি হবে? আমাদের কি নার্ভাস কোঅর্ডিনেশন, আর এটা হচ্ছে কেমিক্যাল কোঅর্ডিনেশন। তো চলেন আমরা এখন দেখব স্নায়বিক সমন্বয় স্নায়ুতন্ত্রের মাধ্যমে হয়ে থাকে। তাহলে হচ্ছে স্নায়বিক যে সমন্বয় কি হবে? স্নায়ুতন্ত্রের মাধ্যমে হয়ে থাকবে, এবং আমাদের রাসায়নিক সমন্বয় অন্তঃক্ষরা গ্রন্থির মাধ্যমে হয়ে থাকবে। তাহলে এই অন্তঃক্ষরা গ্রন্থি আপনাদের কাছে নতুন হতে পারে। তো অন্তঃক্ষরা গ্রন্থি কি? অন্তঃক্ষরা গ্রন্থির অপর নাম হচ্ছে কি? Endocrine gland. অন্তঃক্ষরা গ্রন্থি সে সকল গ্রন্থি যে সকল গ্রন্থির কি নাই? আমাদের নালী নাই, নালী নেই। এবং আমাদের এই অন্তঃক্ষরা গ্রন্থি থেকে কি ক্ষরণ হয়? হরমোন ক্ষরণ হয়। এই হরমোন সরাসরি আমাদের কোথায় চলে যায়? ব্লাডে চলে যায়। তো এটা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থির কাজ। তাইলে অন্তঃক্ষরা গ্রন্থি কাকে বলে? অর্থাৎ যে সকল গ্রন্থি নালীবিহীন এবং তাদের নিঃসৃত যেসব বস্তু যেগুলো হচ্ছে হরমোন, সেগুলো হচ্ছে আমাদের কি রক্তে চলে যায়, তাকে কি বলা হয়? অন্তঃক্ষরা গ্রন্থি বলা হয়। অনেক বিশাল আলোচনা আছে এই চ্যাপ্টারের শেষের দিকে। এখন দেখেন স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম নিয়ে আলোচনা করব। স্নায়ুতন্ত্রের বেসিক সংজ্ঞা এদিক দিয়ে দিছে। তো স্নায়ুতন্ত্রের বেসিক সংজ্ঞা এদিকে বলছে, এটা নিজেরাই পারবো আমরা পড়তে। এখন দেখেন স্নায়ুতন্ত্রের কাজ নিয়ে আমরা কথা বলি। কি প্রাণীদেহের বিভিন্ন অঙ্গ এবং তন্ত্রের মধ্যে যোগাযোগ রক্ষা করে। অঙ্গ কি? একটা অঙ্গ, অনেকগুলো অঙ্গ মিলে একটা তন্ত্র হয়। যেমন হচ্ছে আমাদের পরিপাকতন্ত্র। পরিপাকতন্ত্রের মধ্যে কি কি কাজ করে? আমাদের পাকস্থলী কাজ করে, ক্ষুদ্রান্ত কাজ করে, বৃহদান্ত কাজ করে। তারপর হচ্ছে যদি এখন বলি শ্বসনতন্ত্র, শ্বসনতন্ত্রের মূল অঙ্গ হচ্ছে আমাদের ফুসফুস, which is the lung, সেটা কাজ করে। ঠিক আছে। তো এগুলার যোগাযোগ রক্ষা করে কে? আমাদের স্নায়ুতন্ত্র। 2 নাম্বার কাজ কি? 2 নাম্বার কাজ হচ্ছে দেহের বাহ্যিক এবং অভ্যন্তরীণ উদ্দীপনা গ্রহণ করে। বাহ্যিক উদ্দীপনা তো বুঝলেন, মশা কামড় দিল। আর অভ্যন্তরীণ উদ্দীপনা কি? ধরেন আপনার ক্ষুধা লাগছে, আপনার ঘুম আসতেছে, সেটা তো ব্রেনের কাছে পৌঁছাতে হবে। সেই উদ্দীপনা কি করে? আমাদের অভ্যন্তরীণ উদ্দীপনা নিয়ে যায় কোথায়? ব্রেনে নিয়ে যায়। এভাবে হচ্ছে কি করে? আমাদের স্নায়ুতন্ত্রের কাজ করে। 3 নাম্বার কাজ কি? উদ্দীপকে সাড়া দিয়ে, অর্থাৎ ধরেন আপনার হাত এদিকে, আমি তেমন সুন্দর রাখতে পারি না, ধরেন আপনার হাত এদিকে, একটা মশা এদিকে কামড় দিল। কামড় দেওয়ার পর উদ্দীপকে সাড়া দিয়ে অপর একটা হাত কি করবে? আপনার এদিকে মশাটা মারতে আসবে। সাড়া দিয়ে নিজ নিজ পরিবেশের সঙ্গে সম্পর্ক রক্ষা করে। 4 নাম্বার কি? দেহস্থ বিভিন্ন পেশি সংকোচন এবং বিভিন্ন গ্রন্থির ক্ষরণ করে। অর্থাৎ এই যে আমরা একটু আগে দেখলাম অন্তঃক্ষরা গ্রন্থি, এই অন্তঃক্ষরা গ্রন্থি থেকে বিভিন্ন হরমোনও আমাদের কি করে? ক্ষরণ করতে সাহায্য করে আমাদের স্নায়ুতন্ত্র। 5 নাম্বারটা ইজি ব্যাপার, ভালোবাসা, জ্ঞান, বুদ্ধি এগুলা কি করবে? আমাদের নিয়ন্ত্রণ করবে স্নায়ুতন্ত্র। ঠিক আছে, কাজটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ফর কি? গরু অথবা ঘোড়া, এটার জন্য অনেক ইম্পর্টেন্ট, গ অথবা ঘয়ের জন্য। দেখেন এখন স্নায়ুতন্ত্রের শ্রেণী বিভাগ, এটা এমসিকিউর জন্য মারাত্মক ইম্পর্টেন্ট, যারা আমাদের মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিবেন সেটার জন্য অনেক ইম্পর্টেন্ট। চলেন, স্নায়ুতন্ত্রকে মোটা মোটাভাবে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র আর একটা প্রান্তীয় স্নায়ুতন্ত্র। অর্থাৎ যে সকল স্নায়ুতন্ত্র আপনার কেন্দ্রের মধ্যে থাকবে সেটা হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, এবং কেন্দ্র থেকে বাইরে চলে গেল সেটা কি প্রান্তীয় বা পেরিফেরাল স্নায়ুতন্ত্র। এইটুকু বুঝছি। এখন আমরা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মধ্যে যাই। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মধ্যে কি কি আছে? আমাদের মস্তিষ্ক আছে এবং সুষুম্না কাণ্ড আছে। এটা এখনই মনে করেন, বারবার মনে করতে হবে। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মধ্যে কি থাকবে? আমাদের মস্তিষ্ক থাকবে এবং কি সুষুম্না কাণ্ড থাকবে। ধরেন এটা আপনার মস্তিষ্ক এবং মস্তিষ্ক থেকে কি সুষুম্না কাণ্ড বের হইল, সেটা কি আমাদের কি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র। তাহলে বোথ ব্রেইন এবং সুষুম্না কাণ্ডর অপর নাম কি? Spinal cord are the central nervous system অথবা কি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র। আর প্রান্তীয় স্নায়ুতন্ত্রের মধ্যে কি থাকবে? আমাদের একটু হচ্ছে মুছে দিই। প্রান্তীয় স্নায়ুতন্ত্রের মধ্যে কি থাকবে? দেখেন ঐচ্ছিক স্নায়ুতন্ত্র এবং হচ্ছে আমাদের কি স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র। ঐচ্ছিক স্নায়ুতন্ত্র কি? অর্থাৎ যে সকল স্নায়ুতন্ত্র নিজের কাজ নিজে করতে পারে, ঠিক আছে, অর্থাৎ যেগুলো হচ্ছে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ওপর নির্ভরশীল না, সেগুলো হচ্ছে ঐচ্ছিক স্নায়ুতন্ত্র। আমাদের মস্তিষ্ক থেকে আমাদের 12 জোড়া করোটিক স্নায়ু বের হয়, সেগুলো হচ্ছে আমাদের ঐচ্ছিক স্নায়ুতন্ত্র। এবং সুষুম্না কাণ্ড থেকে আমাদের 31 জোড়া সুষুম্না স্নায়ু বের হয়, সেগুলো হচ্ছে ঐচ্ছিক স্নায়ুতন্ত্র। তাহলে এটা হচ্ছে ব্রেন, ব্রেন কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের অংশ। এই ব্রেনের থেকে কি 12 জোড়া স্নায়ু বের হইল, সেটা কি আমাদের প্রান্তীয় স্নায়ুতন্ত্রের অংশ। আর স্পাইনাল কর্ড বা সুষুম্না কাণ্ড থেকে যেই নার্ভ বা স্নায়ুগুলো বের হইলো সেগুলা কি আমাদের সুষুম্না স্নায়ু, সেগুলা 31 জোড়া। এমসিকিউর জন্য মারাত্মক ইম্পর্টেন্ট। এখন সিম্প্যাথেটিক প্যারাসিম্প্যাথেটিক আস্তে করে আমরা একটু পরেই দেখব। এটা হচ্ছে দুইভাবে গঠিত, সিম্প্যাথেটিক প্যারাসিম্প্যাথেটিক, ঠিক আছে। সিম্প্যাথেটিকের মধ্যে কি থাকবে? জাস্ট আমাদের সুষুম্না স্নায়ু থাকবে, ঠিক আছে? আমাদের কি থাকবে? সুষুম্না স্নায়ু, ঠিক আছে? আমাদের 31 জোড়া সুষুম্না স্নায়ু থাকবে। আর আমাদের প্যারাসিম্প্যাথেটিকের মধ্যে সুষুম্না স্নায়ু এবং করোটিক স্নায়ু দুইটাই থাকবে। এটা মনে রাখতে হবে। এখন আমরা টেক্সট পড়ি। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, তাহলে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মধ্যে কি থাকবে? মস্তিষ্ক এবং সুষুম্না কাণ্ড থাকবে। তো এটাই বলছে এদিকে, দুই অংশ নিয়ে গঠিত মস্তিষ্ক সুষুম্না কাণ্ড, ঠিক আছে? এবার আসেন, দেহের পৃষ্ঠীয় মধ্যরেখা বরাবর ফাঁপা নলাকৃতি স্নায়ুতন্ত্রের অগ্রভাগে অবস্থিত কি হয়? এটা হচ্ছে আপনার সুষুম্না কাণ্ড। এটার অগ্রভাগে যেটা অবস্থিত সেটা কি? মস্তিষ্ক। এবং যেটা হচ্ছে সরু সেটা দণ্ডাকার, সেটা কি? সুষুম্না কাণ্ড বা স্পাইনাল কর্ড। এটাই বলছে এদিকে। এই স্পাইনাল কর্ডটা ফোরামেন ম্যাগনাম দিয়ে নিচে চলে আসে, ঠিক আছে? দেখেন সুষুম্না কাণ্ডের আমাদের এইটা সুষুম্না কাণ্ড, এটা মস্তিষ্ক। এই সুষুম্না কাণ্ড এবং আমাদের মস্তিষ্কের মধ্যে এক ধরনের ফ্লুইড থাকে বা তরল থাকে। এই তরলটা একদম আমাদের সুষুম্না কাণ্ডের একদম যেই লেয়ার সেই লেয়ার ঘেঁষে থাকে এবং আমাদের যে মস্তিষ্কের যে আবরণ সেটাকে মেনিনজেস বলে। এই মেনিনজেসের আবার তিনটা লেয়ার, which is the একদম মস্তিষ্কের সঙ্গে যে লেয়ার থাকবে সেটা হচ্ছে পায়া ম্যাটার, তারপর এটা হচ্ছে অ্যারাকনয়েড ম্যাটার, তারপর এটা হচ্ছে ডুরা ম্যাটার। এই আমাদের অ্যারাকনয়েড ম্যাটারের মধ্যে দিয়ে এটা কি অ্যারাকনয়েড ম্যাটার, পায়া ডুরা, সরি পায়া অ্যারাকনয়েড এবং ডুরা। এই অ্যারাকনয়েড ম্যাটারের মাঝখান দিয়ে আমাদের কি থাকবে? এক ধরনের তরল থাকবে। তাহলে বলছি কি কোথায় কোথায় এই তরলটা থাকবে? আমাদের সুষুম্না কাণ্ডের এদিক দিয়ে এই তরলটা থাকবে এবং আমাদের কি অ্যারাকনয়েড স্পেসের এদিক দিয়ে হচ্ছে কি থাকবে? আমাদের এই তরলটা থাকবে। এই তরলের নাম কি? এটা এক প্রকার লসিকা জাতীয় তরল। এটার নাম হচ্ছে কি, একটু মুছি তাহলে দেখতে পারবেন, এটার নাম হচ্ছে মস্তিষ্ক সুষুম্নার রস। মস্তিষ্কর অপর নাম কি? সেরিব্রো, সুষুম্না হচ্ছে স্পাইনাল আর রস মানে ফ্লুইড, তাহলে অপর নাম হচ্ছে সেরিব্রো স্পাইনাল ফ্লুইড। অনেক ইম্পর্টেন্ট, এটা মনে রাখতেই হবে। তাহলে বুঝছেন এটা কি? ইনশাল্লাহ আশা করি বুঝতে পারছেন। এখন পরে যাই। সমস্ত মস্তিষ্ক এবং সুষুম্না কাণ্ড তিনটি আবরণ দ্বারা আবৃত, যেটাকে কি বলা হয়? মেনিনজেস বলা হয়। তাহলে দেখেন কি বলছে, আমাদের মস্তিষ্ক এবং সুষুম্না কাণ্ড দুইটাই মেনিনজেস দ্বারা আবৃত। তাহলে যদি আমি বলি শুধু মস্তিষ্ক মেনিনজেস দ্বারা আবৃত, না, মস্তিষ্ক এবং সুষুম্না কাণ্ড both are covered by meninges. এবং এই মেনিনজেসের তিনটা আবরণ থাকে, একটা হচ্ছে কি বলছিলাম বহিস্থ, অন্তঃস্থ এবং হচ্ছে মধ্যস্থ। ধরেন এটা ব্রেন, এটা হচ্ছে স্পাইনাল কর্ড চলে গেল। এখন আমরা আরেকটা কালার নিই দেখানোর জন্য। মস্তিষ্কর একদম মস্তিষ্কের সঙ্গে যেটা একদম লাগায়া যেই হচ্ছে আমাদের পর্দাটা থাকবে সেটা হচ্ছে পায়া ম্যাটার।
তারপর যেটা থাকবে সেটা হচ্ছে অ্যারাকনয়েড ম্যাটার, একদম দূরে যেটা থাকবে সেটা হচ্ছে ডুরা ম্যাটার। অর্থাৎ দূরে ডুরা, মাঝখানে অ্যারাকনয়েড ম্যাটার, এবং একদম ব্রেনের সঙ্গে লাগায় যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের কি পায়া ম্যাটার। সেম কন্টিনিউশন হবে আমাদের কি সুষুম্না কাণ্ডের মধ্যে। তাইলে সুষুম্না কাণ্ডের একদম লেগে যেটা থাকবে সেটা পায়া ম্যাটার, তারপর অ্যারাকনয়েড ম্যাটার, তারপর যেটা দূরে সেটা হচ্ছে dura matter. Same case follow করবে, কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে, ভুল করা চলবে না, ঠিক আছে? চলেন এখন দেখেন আমাদের এই ব্রেন, ধরেন এটা হচ্ছে মাথার খুলি, এটা ধরেন একটা সুন্দর ব্রেন, তেরা বেঁকা হয়েছে ব্রেন, সমস্যা নেই। এই ব্রেনের মধ্যে কি থাকে? এই ব্রেনের মধ্যে দুই ধরনের পদার্থ থাকে। দেখেন এটা একটা হচ্ছে ধূসর পদার্থ, যেটার অপর নাম হচ্ছে গ্রে ম্যাটার, আর একটা হচ্ছে কি হোয়াইট ম্যাটার, ঠিক আছে? এবার আমার দিকে তাকান, মস্তিষ্কের ক্ষেত্রে যদি বলা হয়, খেয়াল করবেন, মস্তিষ্কের যদি কথা বলা হয় তাহলে মস্তিষ্কের বাহিরে, এটা মস্তিষ্ক, মস্তিষ্কের বাহিরের দিকে কি থাকবে? আমাদের ধূসর পদার্থ বা গ্রে ম্যাটার থাকবে। ধরেন এটা ধূসর পদার্থ বা গ্রে ম্যাটার, এবং ভিতরের দিকে কি থাকবে? আমাদের হোয়াইট ম্যাটার থাকবে। হোয়াইটটা আমি ছাই কালারের রং দিয়ে দিতেছি, ঠিক আছে? তাইলে এবার দেখেন আমাদের মস্তিষ্ক, মস্তিষ্ক এইটা, মস্তিষ্কের বাহিরে কি ধূসর পদার্থ বা গ্রে ম্যাটার, এবং ভিতরে কি থাকবে? আমাদের হোয়াইট ম্যাটার বা শ্বেত পদার্থ থাকবে। এটা একদম অপোজিট হয়ে যাবে আমাদের কিসের ক্ষেত্রে? সুষুম্না কাণ্ডর ক্ষেত্রে। এই লাইনটা ভালো করে খেয়াল করেন, দেখবেন উত্তর পেয়ে যাবেন। তাহলে মস্তিষ্কের বাহিরে কি থাকবে? ধূসর পদার্থ। এখন এবার এইদিকে তাকান, কিন্তু সুষুম্না কাণ্ডের বাহিরে কি থাকবে? শ্বেত পদার্থ। একদম রিভার্স হবে না, রিভার্স হবে না, রিভার্স টু আমাদের ব্রেন। অর্থাৎ আমরা ব্রেনেরটা মনে রাখবো, তাহলে সুষুম্না কাণ্ডেরটা আমরা অপোজিটভাবে বলে দিতে পারবো, তাহলে ভুল হবে না। দুইটা মনে রাখতে গেলে ভুল হয়ে যাবে, তাইলে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তাহলে এটা কি মার্কড। এবার দেখেন প্রান্তীয় স্নায়ুতন্ত্র। প্রান্তীয় স্নায়ুতন্ত্রের মধ্যে কি দেখেছিলাম আমরা? প্রান্তীয় স্নায়ুতন্ত্রের মধ্যে আমরা দুই জিনিস দেখছিলাম। কি জিনিস দেখছিলাম? এদিকে তাকান, একটা হচ্ছে আমাদের কি ঐচ্ছিক স্নায়ুতন্ত্র, আর একটা হচ্ছে সক্রিয় স্নায়ুতন্ত্র। এই সক্রিয় স্নায়ুতন্ত্র নিয়ে প্রথমে আলোচনা করি, চলেন। সক্রিয় স্নায়ুতন্ত্র দেখেন, সক্রিয় স্নায়ুতন্ত্র কি? সক্রিয় স্নায়ুতন্ত্র হচ্ছে এটা কিছুই না, দেখেন আমাদের শরীরের ভিতরে যেসব হচ্ছে অঙ্গ থাকে, ধরেন হচ্ছে কিডনি বলেন, তারপরে ধরেন হচ্ছে পাকস্থলী বলেন, ক্ষুদ্রান্ত বৃহতন্ত্র বলেন, এগুলার হচ্ছে বিভিন্ন কার্যকলাপ বা নিয়ন্ত্রণ, এগুলা নিয়ন্ত্রিত হয় আমাদের এই সক্রিয় স্নায়ুতন্ত্রের মাধ্যমে। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার। এটা দুই ভাবে গঠিত, একটা হচ্ছে সিম্প্যাথেটিক আর একটা হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক, ঠিক আছে? একটা হচ্ছে সিম্প্যাথেটিক, প্যারাসিম্প্যাথেটিক। এবার দেখেন এই সিম্প্যাথেটিকের মধ্যে আমাদের সুষুম্না স্নায়ু থাকবে, অর্থাৎ আপনাদের সুষুম্না কাণ্ড থেকে যেসব আমাদের নার্ভ বের হয়েছে বা সুষুম্না স্নায়ু বের হয়েছে সেগুলা এদিকে থাকবে। 31 জোড়ার 31 জোড়া আমাদের সিম্প্যাথেটিক স্নায়ুর মধ্যে থাকবে। তাহলে সিম্প্যাথেটিকের মধ্যে কি থাকবে? আমাদের সুষুম্না কাণ্ড থেকে যেসব স্নায়ুগুলা বের হয়েছে সেগুলা থাকবে। এটার মধ্যে আরও স্পেসিফিক করে দিছে বক্ষ এবং করটিকা, অর্থাৎ বক্ষ, ঠিক আছে? অর্থাৎ বক্ষ ধরেন হচ্ছে এটা সুষুম্না কাণ্ড, এটা একটা মানুষ, এটা মানুষ, এটা মানুষ, এটা হচ্ছে সুষুম্না কাণ্ড, এটা ব্রেন, এটা হচ্ছে তার কি মাথার এই পাশ। করটিক থেকে হচ্ছে কয় জোড়া বের হয়? করটিক থেকে বের হয় হচ্ছে, করটিকা থেকে বের হয় হচ্ছে আমাদের 8 জোড়া, 8 জোড়া। আর বক্ষ গহ্বর থেকে বের হয় 12 জোড়া। এই 8, 8 যোগ 12 মোট 20 জোড়া আমাদের যেই হচ্ছে সিম্প্যাথেটিকটা নিয়ন্ত্রণ করবে। আর প্যারাসিম্প্যাথেটিক এর মধ্যে কি থাকবে? প্যারাসিম্প্যাথেটিকের মধ্যে দেখেন এদিকে, প্যারাসিম্প্যাথেটিকের মধ্যে আমাদের সুষুম্না স্নায়ু থাকবে প্লাস করটিক স্নায়ু থাকবে। বাট আমরা কি দেখছিলাম? আমরা দেখছিলাম সিম্প্যাথেটিকের মধ্যে জাস্ট সুষুম্না ছিল, কিন্তু প্যারাসিম্প্যাথেটিকের মধ্যে বোধ আছে। দুইটা থাকলেও কিছু কিছু জায়গায় একটু ভিন্নতা আছে। প্যারাসিম্প্যাথেটিকের মধ্যে করটিকের মধ্যে সব করটিকা থাকবে না, আমাদের 3 নাম্বার, 8 নাম্বার আর 9, 10টা থাকবে, ঠিক আছে? এই 4টা থাকবে, আর বাকি সবগুলা থাকবে কি? আর দেখেন সুষুম্না কাণ্ডের সেক্রাল খণ্ডে, সেক্রাল খণ্ডে 5 জোড়া থাকে, এই 5 জোড়া থাকবে। তাইলে আমি যদি একটু মুইছা আপনাদের একটু জাস্ট বুঝায় দিই, কারণ ভাই এটা আপনারা না বুঝলে না এমসিকিউ বলতে পারবেন না, এমসিকিউ বলতে পারবেন না, আমি চাই না আপনারা না বলতে পারেন। তাহলে দেখেন স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র দুই ভাগে, একটা হচ্ছে sympathetic and another is parasympathetic. সিম্প্যাথেটিকের মধ্যে কি থাকবে? আমাদের শুধু সুষুম্না স্নায়ু থাকবে। কি থাকবে? সুষুম্না স্নায়ু থাকবে। আর প্যারাসিম্প্যাথেটিকের মধ্যে সুষুম্নাও থাকবে এবং আমাদের করটিক স্নায়ু থাকবে। এইটুকু ক্লিয়ার? এখন পরেরটুকুতে আসেন। এই সুষুম্না স্নায়ুর মধ্যেও আমাদের 5টা ভাগ থাকে, করটি থাকে, বক্ষ থাকে, তারপরে হচ্ছে শ্রোণী থাকে, আবার কক্সিজিয়ালও থাকে। তো ওইটার মধ্যে জাস্ট বক্ষ এবং করটিক থাকবে সিম্প্যাথেটিকের মধ্যে। আর প্যারাসিম্প্যাথেটিকের মধ্যে আমাদের করটিক স্নায়ুর মধ্যে সবগুলো থাকবে না, কি কি থাকবে? 3, 7, 9, 10 থাকবে। এবং সুষুম্না কাণ্ডের কোন ভাগটা থাকবে? আমাদের স্যাক্রাল ভাগটা থাকবে। একদম ক্লিয়ার হইতে হবে, ঠিক আছে? এবার চলেন আমরা এইটুকু নিজেরা রিডিং দিলে পারবেন, আমার বিশ্বাস আছে। কেন্দ্রীয় প্রান্তীয়টা, ঠিক আছে, প্রান্তীয়টা এই একই কথা বলছে, তো আমি আর রিপিট করতে চাচ্ছি না, যেটা হচ্ছে মূল জিনিস আমি বলে দিছি। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভুলা যাবে না, নোট করে সামনে চার্ট করে স্টিকি নোট দিয়ে দিয়ে রাখবেন। এবার দেখেন কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র এবং প্রান্তীয় স্নায়ুতন্ত্রের মধ্যে পার্থক্য, আমাদের যে জিনিসটা মনে রাখতে হবে এই জিনিসটা দেখেন। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, কেন্দ্রীয় মধ্যে কি আছে? চোখ বন্ধ করে কল্পনা করি, ব্রেন থাকবে এবং হচ্ছে এটা থেকে স্পাইনাল কর্ড থাকবে। এটার মধ্যে আবরণ থাকবে, অবশ্যই থাকবে, সেটার নাম কি? মেনিনজেস। আর প্রান্তীয় মধ্যে কোনো আবরণ নাই, ঠিক আছে। এবং সংখ্যা, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সংখ্যা দুইটা মাত্র, একটা হচ্ছে মস্তিষ্ক আর এটা হচ্ছে কি সুষুম্না রজ্জু বা হচ্ছে স্পাইনাল কর্ড যেটাই বলেন সেটা। আর হচ্ছে প্রান্তীয় মধ্যে কি থাকবে? 12 জোড়া করোটিক স্নায়ু এবং 31 জোড়া কি সুষুম্না স্নায়ু থাকবে, ঠিক আছে। এইটুকু মনে রাখতেই হবে।